আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি দুই দিনের প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বিএনপির সভায় নজরকাড়া ভিড়, বিক্ষোভে ঢাকায়। আইএমএফকে ডেকে আনা ভালো লক্ষণ নয় বলছে রেজা কিবরিয়া। তেরোই আগস্ট ফ্যাসিবাদ বিরোধী কৌশল জানাবেন ইমরান খান। এদিকে শ্রীলঙ্কায় অর্ধশত জ্বালানি স্টেশন চালু করছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, শান্তিপ্রিয় মানুষকে বিভ্রান্ত করে আন্দোলনের চেষ্টা করছে বিএনপি, বলছে আমির হোসেন আমু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি দুই দিনের প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, পরিবহন ভাড়া এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই ঘোষণা দেন। জ্বালানির মূল্য বৃদ্ধি এবং পুলিশের গুলিতে জাতীয়তাবাদী ছাত্রদলের ভোলা জেলা শাখার সভাপতি নূরে আলম ও স্থানীয় স্বেচ্ছাসেবক দলের নেতা আবুর রহিম নিহত হওয়ার প্রতিবাদে এ সমাবেশের আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল। সমাবেশে মির্জা ফখরুল জানান, কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুর দুইটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভে অংশগ্রহণ করেন মানুষ। এছাড়া শুক্রবার সকল মহানগর ও জেলা ইউনিট প্রতিবাদ সমাবেশের আয়োজন করবে। উল্লেখ্য, সরকার গত শুক্রবার রাতে ডিজেল, অকটেন ও পেট্রোলের দাম যথাক্রমে বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ, একান্ন দশমিক সাত শতাংশ এবং একান্ন শতাংশ বাড়িয়েছে। সেই দর অনুসারে প্রতি লিটার ডিজেল একশো চোদ্দ টাকা, অকটেন একশো পঁয়ত্রিশ টাকা ও পেট্রোল একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। বিএনপির সভায় নজরকাড়া ভিড়, বিক্ষোভ ঢাকায়। সোমবার রাজধানীর রাস্তায় নেমে নজর কাড়ার মতো ভিড় টানল বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি। সরকার জ্বালানি তেলের দাম এক ধাক্কায় বিপুল পরিমাণ বাড়িয়ে দেওয়ায় শনি ও রবিবার ঢাকার নানা জায়গায় ছোট ছোট বিক্ষোভ সংগঠিত করে বিভিন্ন রাজনৈতিক ও ছাত্র সংগঠন, যার মধ্যে বামপন্থীরাই ছিলেন নেতৃত্বে। সোমবার রাজধানীর রাস্তায় নেমে নজর কাড়ার মতো ভিড় টানল বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি। দীর্ঘদিন পরে খালেদা জিয়ার দলের এদিনের কর্মসূচি তাদের ভেঙে পড়া সংগঠনকে শক্তি যোগাবে এবং পরবর্তী নির্বাচনে উল্লেখযোগ্য শক্তি হিসাবে তুলে ধরতে পারে বলে মনে করা হচ্ছে। আবার বিএনপির এই চাঙ্গা ভাবকে শাসক দল আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার চক্রান্ত বলে বর্ণনা করছে। সরকার জ্বালানি তেলের দাম বাড়ানোর আগেই ব্যয় সংকোচের যে সব নীতি নিয়েছে, বছর দুয়েক বাদে তার বিরুদ্ধে পথে নেমে বরিশালের ভোলায় অবস্থান আন্দোলনে ডাক দিয়েছিল বিএনপির যুব ছাত্র সংগঠন, যথাক্রমে যুব দল ও ছাত্র দল। অবস্থানের পরে মিছিল করতে গেলে পুলিশ বিএনপির যুব কর্মীদের বাধা দেয়। তারপরে বসার মধ্যে হঠাৎই গুলি চালিয়ে দেয়। এর ফলে ভোলার যুবদলের সভাপতি এবং এক কর্মী প্রাণ হারান। গুলিবিদ্ধ হন জনা বিশ কর্মী। সোমবার ঢাকার নয়াপল্টনে নিজেদের দপ্তরের সামনেই যুব ও ছাত্রদল যে সমাবেশের ডাক দেয় তাতে পুলিশের হত্যাকাণ্ড এর পাশাপাশি জ্বালানি তেলের দাম বৃদ্ধির বিরুদ্ধেও প্রতিবাদ জানানো হয়। কিন্তু সরকার বিরোধী এই সমাবেশে বিপুল ভিড় দেখা যায়। দলের মহাসচিব দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শেখ হাসিনার সরকারকে অবৈধ সরকার আখ্যা দিয়ে অভিযোগ করেন, জাল ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে তারা, তাদের নেতৃত্বে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে উৎখাত করবেন মানুষ। এদিকে বাম ছাত্র সংগঠনগুলি শাহবাগ চত্বরে জাতীয় জাদুঘরের সামনে রবিবার দুপুরে অবস্থান শুরু করে জানিয়েছিল, সরকার তেলের দাম বৃদ্ধি ফিরিয়ে না নেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। কিন্তু সন্ধ্যার সময়ই পুলিশ লাঠি চালিয়ে আন্দোলনকারীদের তুলে দেয়। পুলিশের এই দমন প্রেরণের প্রতিবাদে এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে মিছিল বার করে ছাত্র সংগঠনগুলি। সরকারকে তারা জ্বালানি তেলের দাম বৃদ্ধি ফিরিয়ে নিতে তিন দিন সময় দিয়েছে, অন্যথায় বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে। সব মিলিয়ে জ্বালানি তেলের দাম বৃদ্ধি নিয়ে এখনও উত্তপ্ত bangladesh. আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যাকে তাদের সরকার ফেলার চক্রান্ত আখ্যা দিচ্ছেন। আইএমএফকে ডেকে আনা ভালো লক্ষণ নয় বলছে রেজা কিবরিয়া। দেশ কঠিন সমস্যায় পড়তে যাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক রেজা কিবরিয়া। তিনি বলেছেন, আমরা বিরাট একটি অর্থনৈতিক সমস্যায় পড়তে যাচ্ছি। আইএমএফকে ডেকে আনা ভালো লক্ষণ নয়। আমি আইএমএফেও নিজেও চাকরি করেছি। একটা দেশ সুসময়ে আইএমএফকে ডাকে না, নিশ্চয় অনেক বড় বিপদে দেশ চলে যাচ্ছে। রাজধানীর রিপোর্টার্স ইউনিটি আজ সোমবার দুপুর বারোটার দিকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাত দলীয় জোটের গণতন্ত্র মঞ্চ আত্মপ্রকাশ করেছে। এই অনুষ্ঠানে কথাগুলো বলেন রেজা কিবরিয়া। এই জোটভুক্ত দলগুলো হলো জাতীয় সমাজতান্ত্রিক দল, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, ভাসানী অনুসারী পরিষদ ও রাষ্ট্র সংস্কার আন্দোলন। অনুষ্ঠানে রেজা কিবরিয়া বলেন, সরকার রিজার্ভ, মূল্যস্ফীতি ও জনশুমারি নিয়ে মিথ্যাচার করেছে।
শ্রীলঙ্কায় অর্ধশত জ্বালানি স্টেশন চালু করেছে ভারত। নজিরবিহীন অর্থনৈতিক ও জ্বালানি সংকট প্রশমনে ভারতের তেল কোম্পানি লঙ্কা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে দেশজুড়ে পঞ্চাশটি নতুন জ্বালানি স্টেশন চালু করার অনুমতি দিয়েছে শ্রীলঙ্কা। সোমবার এল আইওসির একজন কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। সাত দশকের বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ আর্থিক সংকটে পড়েছে শ্রীলঙ্কা। বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফুরিয়ে যাওয়ায় জ্বালানি, খাবার এবং ওষুধের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর আমদানি মূল্য পরিশোধ করতে পারছে না দেশটি। ডিজেলের সরবরাহ অনিয়মিত হয়ে পড়ায় প্রয়োজনীয় বিদ্যুৎ উৎপাদন করতে পারছে না লঙ্কান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলো। ফলে গত কয়েক মাস ধরে সেখানে দিনের বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকছে না। জ্বালানি সংকটের কারণে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে দেশটির যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা। ভারতীয় তেল কোম্পানি লঙ্কান ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক মনোজ গুপ্ত রয়টার্সকে বলেছেন, দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার জ্বালানি সরবরাহে ছোট একটি পক্ষ এলআইওসি ইতিমধ্যে সেখানে তাদের দুইশো ষোলোটি জ্বালানি স্টেশন রয়েছে এবং নতুন করে আরও স্টেশন স্থাপনের জন্য প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগ করবে। ভারত সরকারের মালিকানাধীন তেল ও গ্যাস অনুসন্ধানকারী প্রতিষ্ঠান ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের সহযোগী প্রতিষ্ঠান হল এলআইওসি। এই কোম্পানিটি কলম্বো স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত রয়েছে। মনোজ গুপ্ত বলেছেন, আমরা এই অনুমোদন পাওয়ার জন্য কিছুদিন ধরে চেষ্টা করছি। শ্রীলঙ্কায় চ্যালেঞ্জ মোকাবিলায় তার কোম্পানির সহায়তা ও বৃহত্তর ভূমিকা পালন করতে ইচ্ছুক। শান্তিপ্রিয় মানুষকে বিভ্রান্ত করে আন্দোলনের চেষ্টা করছে বিএনপি, বলছে আমির হোসেন আমু। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য এবং চোদ্দ দলের মুখপাত্র আমির হোসেন আমু বলেছেন, শান্তিপ্রিয় মানুষকে বিভ্রান্ত করার মাধ্যমে বিপদগামী করে আন্দোলন করার চেষ্টা করছে বিএনপি সহ দেশ বিরোধী শক্তিগুলো। আর সোমবার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিবরের বিরানব্বইতম জন্মদিনে ধানমন্ডি বত্রিশ নম্বরে স্বেচ্ছাসেবক লীগের আলোচনা সভায় তিনি একথা বলেন। বঙ্গমাতার স্নেহধন্য এই প্রবীণ আওয়ামী লীগ নেতা বলেন, শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু হওয়ার পেছনে সবচেয়ে বেশি অবদান ছিল ফজিলাতুন্নেসা মুজিবের। শতসংকট ও সাদা হাস্যোজ্জ্বল মুখেই বঙ্গবন্ধুর পাশে থাকতেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লড়াই সংগ্রামে তার পাশে বঙ্গমাতা শুধু স্ত্রী হিসাবে নয়, একজন সহযোদ্ধা হিসাবে পাশে ছিলেন। আমরা শ্রীলঙ্কার মতো স্বৈর শাসন চাই না, বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলের উপনেতা জিএম কাদের বলেছেন, জ্বালানি তেলের দাম বাড়ানোর মহড়ার উপর খাড়ার ঘা। তিনি বলেন, সরকার নাকি আইএমএফ এর পরামর্শে জ্বালানি তেলের দাম বাড়িয়েছে। আইএমএফ যদি মানুষ হত্যা করতে বলে তাহলে কি সরকার মানুষ হত্যা করবে? সোমবার বিকেলে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে রাজধানীর কাকরাইলে জাপার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক প্রতিবাদ সমাবেশে জিএম কাদের এসব কথা বলেন। এ সময় জাপার চেয়ারম্যান বলেন, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম যখন নিম্নমুখী তখন হঠাৎ দাম বাড়ালো কেন? তেলের দাম একশো নয় ডলার থেকে কমিয়ে উননব্বই ডলার হয়েছে, তখন কেন দেশে তেলের দাম বাড়তে হবে? যখন তেলের দাম কম ছিল তখন হাজার কোটি টাকা লাভ হয়েছে, সেই টাকা গেল কোথায়? লুটপাট হয়েছে? জিএম কাদের বলেন, আমি আগে যখন বলেছি দেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে তখন আমাকে বলা হয়েছিল আমি নাকি মূর্খ, কিন্তু এখন এই অবস্থা কেন? তিনি বলেছেন, শ্রীলঙ্কার সঙ্গে কিছু মিল রয়েছে আমাদের, সেখানেও স্বৈর শাসন চলছে, জনগণের কাছে শাসকদের কোনো জবাবদিহি নেই, আর মেগা প্রকল্পের নামে লুটপাট ও দুর্নীতি চলছে। আমরা শ্রীলঙ্কার মতো স্বৈর শাসন চাই না, মেগা প্রকল্প চাই না।